হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আছি Rashed ³pis হাউসে বাম্পার অফার প্রাইজের থ্রি পিস নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। আজকে নিয়ে এসেছি ইউনিক ডিজাইনের জেমিসু ফোর পিস। পুরো ভিডিওটা অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। অনেক কাস্টমারই আমাদের কমেন্টসে জানাচ্ছেন নতুন ডিজাইনের জর্জেট ফোর পিস নিয়ে আসার জন্য। এবার নিয়ে এসেছি নতুন জর্জেটের ফোর পিস ইউনিক ডিজাইন। দেখেন জেমিসু কাপড়ের ভিতরে প্রথমে একটা মিষ্টি কালার দিয়ে শুরু করছি। প্রাইস থাকবে একবারে অফার প্রাইস। Rashed ³pis মানেই থাকছে অফার প্রাইস। সব চ্যানেল সব শোরুম থেকে আমাদের রেট থাকবে কম এবং কোয়ালিটি সম্পন্ন থ্রি পিস থাকবে। আমরা যে কোনো প্রোডাক্ট ভিডিওতে দেই না কেন অবশ্যই কোয়ালিটি সম্পন্ন হবে। দেখেন এটা একটা মুখ কালারের ভিতরে থাকছে, এত সুন্দর কালারগুলো থাকছে আর ডিজাইনগুলো থাকছে এত ইউনিক। আর প্রাইসটা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন, এত কম প্রাইসে এত সুন্দর কোয়ালিটির ফোর পিস আমরা কিভাবে দিচ্ছি। দেখেন মাত্র ১০০০ টাকায় থাকবে এত সুন্দর ফোর পিস। ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন। প্রত্যেকটা ডিজাইনের কালার থাকবে, দুইটা চারটা করে কালার থাকবে। এই ডিজাইনের কালারগুলো আছে চারটা কালার, আমরা কালারগুলো দেখাবো। দেখেন ভিতরে এনারে কাপড় দেওয়া আছে বাটার সিল্কের ভিতরে। এটা থাকছে ওড়না, ওড়নার দুই পাশে কাজ করা আছে, প্লাস পুরো ওড়নাতে কাজ করা আছে। আর জামার দেখেন নিচে কাজ আছে, পুরো জামায় কাজ আছে, গলায় কাজ আছে, সেলোয়ারেও কাজ করে দেওয়া আছে এবং হাতেও কাজ থাকবে। এটা ওটা মুখ কালারের ভিতরে থাকছে। দেখেন এত সুন্দর কোয়ালিটির ফোর পিসগুলো থাকছে মাত্র ১০০০ টাকায়। আর দেরি না করে এখনই আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন অতি দ্রুত। এগুলো কিন্তু একবারে নতুন এবং ইউনিক ডিজাইনের, দ্রুত সেল হয়ে যাবে, এজন্য সবাই চেষ্টা করবেন দ্রুত কেনার জন্য। প্রত্যেকটা ডিজাইনের কালার দেখেন, সেম ডিজাইনের কালারগুলো আমরা দেখাচ্ছি। এটা একটা বেগুনি কালার ভেতরে থাকছে। কালারগুলো প্রত্যেকটা কালার এত সুন্দর ইউনিক কালার থাকছে। দেখেন পুরো জামায় কাজ করা, প্লাস ওড়নার দুই পাশে কাজ করা, ওড়নার মাঝে কাজ করা এবং কিন্তু হাতেও কাজ থাকবে। সেম ডিজাইন, এটা একটা কালার পেস্ট কালারের ভিতরে থাকছে। ঘরে বসে মনের মতো শপিং করতে চাইলে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর ভিডিওর নোটিফিকেশন পাওয়ার সঙ্গে সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আপনি যেখান থেকে দেখছেন সেখান থেকে আমাদের প্রোডাক্টটা নিতে পারবেন। সারা বাংলাদেশ ৬৪ জেলায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। দেখেন এটা একটা সবুজ কালারের ভেতরে, এটা আর একটা ডিজাইন। এই ডিজাইনেরও কালার থাকবে চারটা কালার।
পুরো ভিডিওটা কিন্তু অবশ্যই দেখবেন। প্রত্যেকটা ডিজাইন কিন্তু এত সুন্দর সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনের কালারগুলো আছে, কেউ স্কিপ করে দেখবেন না। যার যেটা ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অতি দ্রুত। দেখেন কত সুন্দর সেম ডিজাইন, এটা একটা কালার থাকছে রানী গোলাপ কালারের ভেতরে থাকছে। মাত্র প্রাইস থাকবে ১০০০ টাকায়। ১০০০ টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর কোয়ালিটির থ্রি পিস। সবাই চেষ্টা করবেন দ্রুত কেনার জন্য। আমরা প্রতিদিনই কিছু না কিছু অফার প্রাইজের ভিডিও দিয়ে থাকি। ভিডিওটা পেতে আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটন বাজায় রাখেন। এটা একটা লেমন কালারের ভেতরে দেখেন, এই ডিজাইনের চারটা কালার। অর্ডারটা কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জ ১৫০ টাকা পাঠায় দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। পুরো টাকা পেমেন্ট করবেন কাপড়টি হাতে পাওয়ার পর। তাই আপনি যেমন অর্ডার দিয়েছেন তেমন পেয়েছেন কিনা, কাপড়ে কোনো প্রবলেম আছে কিনা, কাপড়টা আপনার গায়ে হবে কিনা, এটা দেখার পরে কিন্তু আপনি পুরো টাকা পেমেন্ট করতেছেন। সেক্ষেত্রে প্রতারণার কোনো ভয় নেই। শুধু ডেলিভারি চার্জটা আমরা নেই। অনেক কাস্টমারই অর্ডার দেওয়ার পরে ফোন রিসিভ করতে চায় না বা ডেলিভারি ম্যানের ফোন রিসিভ করতে চায় না, অনেক কাস্টমারের তো মনেই থাকে না। এজন্য আমরা ডেলিভারি চার্জটা নিয়ে থাকি যাতে কাস্টমারটা মনে থাকে বা ফোনটা রিসিভ করে। যখন যে কাস্টমারটা আসলে নেবে কনফার্ম, উনি ডেলিভারি চার্জ পাঠাইতে কোনো প্রবলেম করে না। দেখেন মিষ্টি কালার এটা একটা ডিজাইন, এজন্য আমরা ডেলিভারি চার্জটা নিয়ে থাকি। দেখেন এত সুন্দর সুন্দর সব কোয়ালিটি, আমরা আসলে সব কাস্টমারদেরকে আমাদের প্রোডাক্টগুলো দিতেই পারি না। আমরা আমাদের থেকে যারা নেয় পাইকারি নেয়, 4-5টা কাস্টমার পাইকারি নিলে আমাদের প্রোডাক্টগুলো শেষের দিকে চলে যায়। এটা একটা সবুজ কালার দেখেন, এটা একটা ডিজাইনে, এই ডিজাইনেরও 4-5টা কালার আছে। কালারগুলো আমরা দেখাচ্ছি, পুরো ভিডিওটা দেখবেন অবশ্যই। এত সুন্দর কোয়ালিটির ফোর পিস পেয়ে যাচ্ছেন আজকে। দেখেন এটা একটা মিষ্টি কালারের ভিতরে একবার ইউনিক ডিজাইন, জেমিসু কাপড়। সবাই কিন্তু সবাই চ্যানেলে 1200 1300, আমরাও আমাদের চ্যানেলে 1200 টাকা বিক্রি করছি। এটার প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। এটা ভাবতেই অবাক লাগে, জেমিসু কাপড় মাত্র 1000 টাকায় পেয়ে যাচ্ছেন, এত সুন্দর কালার। দেখেন মাত্র 1000 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর ডিজাইন এবং কালারের জেমিসু ফোর পিস। এটা একটা বেগুনি কালারের ভিতরে থাকছে, দেখেন সেম ডিজাইন, এটা একটা পেস্ট কালারের ভিতরে। কালারগুলো দেখেন এত সুন্দর ইউনিক ডিজাইন।
তো সবাই পুরো ভিডিওটা দেখবেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর যারা নতুন ব্যবসায়িক ব্যবসা শুরু করেছেন অবশ্যই আমাদের থেকে প্রোডাক্ট নেবেন। দুইটা একটা, আমি বেশি নিতে বলবো না, একটা দুটা নিয়ে দেখবেন আমাদের প্রোডাক্টটা কেমন, যদি ভালো হয় পরবর্তীতে নেবেন। এরকম অনেক কাস্টমারই আছে যারা নিজে ব্যবহার করার জন্য নিয়েছে একটা দুইটা, তারা এখন অনেক সুন্দর বিজনেস শুরু করেছে। প্রতি ভিডিও থেকে 4-5টা করে 10টা করে এরকম থ্রি পিস নিয়ে থাকে। আর আমাদের এখানে আরেকটা সুযোগ আমরা রাখি যারা ব্যবসা করে তাদের জন্য, যে এক ভিডিও থেকে অনেক কাস্টমার হয়তো নেবে 10টা, পাচ্ছে না, যেহেতু আমাদের সেল হয়ে যায় অন্য কেউ নিয়ে যায়, সেক্ষেত্রে হয়তো দুইটা তিনটা থাকলো, এটা রেখে ডেলিভারি চার্জ পাঠিয়ে দিয়ে আমাদের কাছে রাখতে পারবেন। আবার পরের দিন, যেহেতু আমরা প্রতিদিনই কিছু না কিছু ভিডিও দিই, পরের দিনে অন্য কোনো ভিডিও দেখে ওখানে দুই তিনটা পছন্দ করে একসঙ্গে ডেলিভারি দিতে পারবেন। এতে আপনার ডেলিভারি খরচাটা কমে যাবে। অনেক কাস্টমার আছে যে ভাইয়া আমি দুইটা তিনটা কিভাবে নেব, আমার তো ডেলিভারি খরচা লস হবে। তো এটা আমাদের লাস্ট কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই ধন্যবাদ। আসসালামু আলাইকুম।